আজকাল চুল পড়ে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আমার এই ভিডিওটা দেখার পর আশা করি অনেকটাই চুল পড়া থেকে মুক্তি পাবে। তো সবার আগে বলবো, চুল পড়া নিয়ে আমার কোনো টেনশন নেই, কারণ আমার হেয়ার কেয়ার রুটিন অর্গানিক প্রোডাক্টগুলো আমি সবসময় প্রথমে রাখি। অ্যান্ড এইটা হচ্ছে Organikaon রোজমেরি অনিয়ন অয়েল। এই তেলটা আমি ইউজ করছি গোসলের 2-1 ঘন্টা আগে। আমি আমার চুলের যত্নে সবসময় অর্গানিক প্রোডাক্টগুলো ইউজ করি। এই যে যেমন আজকে অর্গানিক অয়েলটা ইউজ করছি, এটা আমার চুল লম্বা করতে হেল্প করবে অ্যান্ড সেই সাথে চুল ঘন করবে আর নতুন চুল গজাবে। আপনারা যারা আমাকে সবসময় কমেন্ট করেন আমার চুল এত বড় অ্যান্ড সিল্কি কিভাবে হলো, সো আপনাদেরকে বলছি, নিজের চুলের প্রতি যত যত্নবান হবেন ঠিক ততটাই ভালো ফিডব্যাক পাবেন। এই তেলটা সপ্তাহে দুইবার ইউজ করবেন গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে। সো আমি যেটা করি, গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে তেলটা ইউজ করে দেন শ্যাম্পু করে ফেলি। অ্যান্ড এইভাবে হেয়ার কেয়ার রুটিনটা কন্টিনিউসলি করতে থাকলে চুল কিন্তু আগে থেকে অনেক বেশি বড়, স্মুথ অ্যান্ড সিল্কি হয়ে যাবে। তেলটা ব্যবহার করেই আমি চুলটা ওয়াশ করে ফেলি অ্যান্ড আরেকদিন আমি হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করছি। তবে মনে রাখতে হবে, যেদিন তেল ইউজ করবেন সেদিন কোনোভাবেই হেয়ার প্যাক অ্যাপ্লাই করা যাবে না। আমি এখানে পরিমাণ মতো হেয়ার ট্রিটমেন্ট প্যাক নিয়েছি আমার হেয়ার লেন্থ অনুযায়ী। অ্যান্ড এইটা আমি ইউজ করব চায়ের লিকার দিয়ে, যেটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম। বাসায় মধু বা টক দই থাকলে সেটাও অ্যাড করে দিবেন। এই প্যাকটা আমি সপ্তাহে একবার ইউজ করি। এটা চুলকে অনেকটা স্মুথ, সফট করে ফেলে অ্যান্ড সেই সাথে চুলটা অনেক বেশি সিল্কি হয়ে যায়। এটা আমি স্ক্যাল্প থেকে শুরু করে পুরো মাথায় অ্যাপ্লাই করে ফেলবো। অ্যান্ড আজকে ব্যবহার করার এই দুইটা প্রোডাক্টই তোমরা পেয়ে যাবে Organikaon ফেসবুক পেজে। এটা লিঙ্ক আমি উপরে মেনশন করে দিব। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে বড়, লম্বা, ঘন চুল থাকার। তবে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কিন্তু অবশ্যই নিজের চুলের পেছনে টাইম দেওয়া উচিত, নিজের হেয়ার কেয়ার করা উচিত। আমি এই প্যাকটা আমার মাথায় 45 মিনিটসের মতো রেখে দিব অ্যান্ড then আমি নর্মাল ওয়াটার অ্যান্ড শ্যাম্পু দিয়ে ওয়াশ করে আসবো। অ্যান্ড এই ভিডিওটা আমি মেক করি তার পরের দিন, কারণ আমার যেহেতু লম্বা হেয়ার, এটা ড্রাই করতে আমার একটু বেশি টাইম লেগে যায়। এই হেয়ার প্যাকটা ইউজের পর আমি নিজেই ফিল করতে পারছি যে আমার চুল আগে থেকে অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি হয়ে গিয়েছে। অ্যান্ড যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে হেয়ারটা আগে থেকে কতটা পরিবর্তন হয়েছে। আমি হেয়ারে সবসময় কন্ডিশনার ইউজ করি শ্যাম্পুর পরে, যেটা তোমরা বরাবরই প্রশ্ন করে থাকো। আজকে দেখিয়ে দিলাম যে আমার এই লম্বা চুলের পেছনে রহস্যটা কি। অ্যান্ড দেখা হচ্ছে আবার নেক্সট কোনো হেয়ার কেয়ার ভিডিওতে।